সংসার এবং বিজনেস দুটোকে একসাথে চালিয়ে নিয়ে যাওয়াটা মেয়েদের জন্য একটু কষ্টকর। যারা সংসার করছেন, পাশাপাশি ছোটোখাটো বিজনেসও করছেন, তারাই জানেন যে আমাদের প্রতিদিনের জীবনে কত রকমের সমস্যা ক্রিয়েট হয় এবং এই সকল সমস্যাগুলোকে সুন্দর সামলিয়ে নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা শুরু করছি আমার একদম বিজনেসের কাজ দিয়ে, অর্থাৎ কিছু অর্ডার ছিল, সেই অর্ডারের কাজগুলো শুরু করেছি। এই মুহূর্ত থেকেই আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিওতে দেখে বুঝতেই পারছেন কেক তৈরি করার জন্য আমি ক্রিমটাকে তৈরি করে নিচ্ছি। আর এটা আমার কাছে মনে হয় এটা রেডি করা থাকলে কেক রেডি করা আমার কাছে তখন মনে হয় যে মানে সেকেন্ডের বিষয়। আর যদি সব কিছু একেবারে তৈরি করে নিয়ে কাজ করতে হয় তখন একটু ঝামেলা মনে হয়। যদি সব কিছু প্রিপেয়ার থাকে তখন দেখা যায় কেকটা রেডি করতে 10 মিনিটও সময় লাগে না। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু কেক রেডি করে ফেলছি অলরেডি। আর এটা কিন্তু একটা সেমি ফন্ডেন্ট কেক ছিল, যেটা আমার একজন রেগুলার ক্লায়েন্ট নিয়েছিলেন। পাশাপাশি আজকে মেহমান আসবে, তাদের জন্য রান্নাবান্নাও করতে হবে। আমি রান্নাটাকে উঠিয়ে দিয়েছিলাম। রান্না এবং কেক মেকিংয়ের কাজ দুটো পাশাপাশি একসাথে চলছিল। আপনারা ভিডিও দেখতে বুঝতেই পারছেন আমি প্রথমে কিন্তু গরুর মাংসটাকে উঠিয়ে দিলাম। সব রকমের মশলা দিয়ে এটাকে মেখে কিছুক্ষণ রেখে দিব। আর এরই মাঝে হয়ে গেল একটা অঘটন আমার সাথে। আর অঘটনটা হলো, আমার রান্না করার জন্য যে গ্যাস ছিল সেটা শেষ হয়ে যায়। আর আমার মনে হয় এই ধরনের বিপদে প্রত্যেকটা গৃহিণীকেই পড়তে হয়। তা আমি অন্য চুলায় পটল ভাজি করার জন্য আমি রেডি করছিলাম। আর চুলায় আমি তেল এবং পটল সহ অন্যান্য সকলগুলোর মশলাগুলো দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কিছুক্ষণের পরেই কিন্তু আমার চুলো বন্ধ হয়ে যায়। তখন আমি একটু টেনশনে পড়ে যাই, কারণ ইলেকট্রিক চুলোর মধ্যে রান্না করাটা একটু সময় সাপেক্ষ মনে হয় আমার কাছে। আর একটি একটি করে রান্না করতে অনেক সময় লাগবে, আর তার মধ্যে গেস্ট আসবে, একটু টেনশনে পড়ে যাই। তারপর যাই হোক, রান্নাটা উঠিয়ে দিলাম। প্রথমে গরুর মাংসটাকে আমি মেখে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকে আমি ইলেকট্রিক চুলায় উঠিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিয়ে তারপর আমি সেদ্ধর জন্য পানি দিয়ে দিলাম। আর পানিটা কিন্তু আমি মাংসের গা গা পর্যন্ত দিয়েছি, খুব বেশি দেইনি, কারণ এই পানিতে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। মাংস সেদ্ধ কাঁচা পুরোপুরি সেদ্ধ হওয়ার আগে আমি আলুগুলো দিয়ে তারপর কষিয়ে নিয়েছি, নিয়ে ঝোল দিয়ে মাংসটাকে রেডি করে নিয়েছি। পাশাপাশি আমি যে পটল ভাজি করার জন্য রেডি করেছিলাম সেটাকেও কিন্তু আমি ইলেকট্রিক চুলাতে উঠিয়ে দিলাম।
যেটা দেখে বুঝতেই পারছেন। যেহেতু একটি চুলায় আমাকে রান্না করতে হলো, একটু ঝামেলা হয়েছিল সেই দিন। মেহমানকে আপ্যায়ন করাতে আমার অনেক লেট হয়ে যায়। পাশাপাশি যেহেতু কাজও ছিল, কেকের কাজ ছিল, সেটাকেও কমপ্লিট করতে সময় লেগে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দিন শেষে সব কিছু সম্পূর্ণ হয়ে যায়। আর খুব বেশি একটা আইটেম করিনি, যেহেতু আমার পাশের বাসার ছোটো ছোটো কিছু বেবি ছিল, তাদেরকে আপ্যায়ন করানোর জন্য আমি রান্না করেছিলাম। তাই খুব বেশি একটা আইটেম করিনি, তারা যেগুলো পছন্দ করে সেগুলোই করেছিলাম। এই তো আমার পটল ভাজি রেডি, মাংস রেডি, সাথে সালাদ এবং আরও দু একটা জিনিস ছিল যেগুলো ভিডিওতে দেখালাম না। তো যাই হোক, এই ছিল আমার আজকের রান্না আর আমার কাজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার সাথেই থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।